আসসালামু আলাইকুম। এসএসসি দুই হাজার পঁচিশ এবং দাখিল দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থী বন্ধুরা, Unique online class এ তোমাদেরকে স্বাগতম। আমরা তোমাদের জন্য নিয়ে আসছি এ প্লাস টার্গেট কোর্স, যেটা হচ্ছে তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যারা হচ্ছে দুই হাজার পঁচিশ সালে তোমরা যারা এসএসসি পরীক্ষা দিবা এবং যারা দুই হাজার পঁচিশ সালে তোমরা যারা দাখিল পরীক্ষার্থী, তোমাদের জন্য এই কোর্সটা খুবই গুরুত্বপূর্ণ, যে যেটা করলে তুমি খুব কম টাকায় আমাদের এই কোর্সটাতে ভর্তি হতে পারবে, আমাদের প্রাইভেট গ্রুপে যুক্ত হতে পারবে। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখলে সব কিছু বুঝতে পারবে। তো তোমরা যারা এসএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থী রয়েছ এবং তোমরা যারা দুই হাজার পঁচিশ সালের দাখিল পরীক্ষার্থী রয়েছ, তোমাদের জন্য এই কোর্সটি। তো এই কোর্সে তোমাদের জন্য যা যা থাকবে তা হচ্ছে, তা জানার আগে তোমাদেরকে বলে রাখি, এই কোর্সটিতে আমাদের ইতিমধ্যেই অনেক স্টুডেন্ট কিন্তু জয়েন হয়ে গেছে। ইতিমধ্যেই আমাদের গ্রুপে আমরা যে প্রাইভেট গ্রুপটা খুলছি স্টুডেন্টদের জন্য, যেখানে হচ্ছে সকল ক্লাস থাকবে, সকল নোটগুলো থাকবে, সকল লেকচার শিটগুলো থাকবে, সকল বিষয়ের সাজেশনগুলো থাকবে, সেই প্রাইভেট গ্রুপে ইতিমধ্যেই আমাদের অনেক স্টুডেন্ট যুক্ত হয়ে গেছে। সুতরাং তোমরা যারা এখনও যুক্ত হও নাই এবং তোমরা যারা এখনও তোমাদের পরীক্ষার প্রস্তুতিটা তোমাদের মনের মতো করে নিতে পারো নাই এবং তোমাদের পরীক্ষার প্রস্তুতিটা এখনও যাদের ভালো না, হ্যাঁ, তাদের জন্য মূলত এই প্রাইভেট গ্রুপে যুক্ত হওয়া এবং এই কোর্সটা এই কোর্সে ভর্তি হওয়া আমি মনে করি অনেক ভালো হবে আশা করতেছি। কারণ হচ্ছে যে এখানে তুমি মাত্র একশো টাকায় মাত্র একশো টাকায় তোমরা হচ্ছে আমাদের এ প্লাস টার্গেট কোর্সটি পেয়ে যাচ্ছ। এখানে তোমাদের জন্য হচ্ছে মূলত আমরা একটা প্রাইভেট গ্রুপ খুলছি, সে প্রাইভেট গ্রুপে হচ্ছে তুমি যুক্ত, তোমাকে যুক্ত করা হবে। সেখানে হচ্ছে তুমি প্রতিদিন প্রতিদিন নিয়মিত রুটিন মাফিক ক্লাস পেয়ে যাবে। প্রত্যেকটা মানে যে যে বিষয়গুলো পড়ানো হবে সেই বিষয়ের ক্লাসগুলো পাবে, প্লাস হচ্ছে সেগুলো সেই ক্লাসগুলোর লেকচার শিট এবং হচ্ছে যে তোমাদের নোটগুলো দিয়ে দেওয়া হবে। আরেকটা মোস্ট ইম্পর্ট্যান্ট বিষয় হচ্ছে এই কোর্সের মধ্যেই তোমাদের প্রত্যেকটা বিষয়ের নাইনটি পার্সেন্ট কমন উপযোগী কমন উপযোগী সাজেশন প্রদান করা হবে। আমি আবার বলতেছি, এই কোর্সে তোমাদের জন্য নাইনটি পার্সেন্ট কমন উপযোগী সাজেশন প্রদান করা হবে। তো এই কোর্সে এই কোর্সটা হচ্ছে মাত্র একশো টাকায় যা যা থাকছে তোমাদের জন্য গণিত, ইংরেজি, বাংলা ও আইসিটি ক্লাস। গণিতের ক্লাস, হ্যাঁ, তোমরা হচ্ছে প্রতিদিন তোমাদের ওইখানে গ্রুপে একটা রুটিন দেওয়া হয়েছে, সে রুটিন অনুযায়ী তোমরা গণিত ক্লাসগুলো পেয়ে যাবে। প্রতিদিন প্রতিদিন হচ্ছে গণিত, নয়তো বা ইংরেজি, নয়তো বাংলা, নয়তো আইসিটি, মানে যে কোনো একটা ক্লাস প্রতিদিন পাবে এবং হচ্ছে তোমাদের পরীক্ষা নেওয়া হবে। গণিত, ইংরেজি, ইংরেজি না, গণিত, বাংলা, আইসিটি এই তিনটা বিষয়ের এমসিকিউ পার্টটাতে যা যা থাকবে তা হচ্ছে তোমাদের কাছ থেকে এমসিকিউ পরীক্ষাগুলো নেওয়া হবে। প্রত্যেকটা অধ্যায়ভিত্তিক এমসিকিউ পরীক্ষা নেওয়া হবে এবং এমসিকিউ ক্লাস প্রদান করা হবে। তারপর দুই নম্বরে যেটা থাকতেছে তোমাদের জন্য সেটা হচ্ছে সকল বিষয়ের নাইনটি পার্সেন্ট কমন উপযোগী সাজেশন, যেটা আমি এতক্ষণ ধরে বলতেছি। তিন নম্বর যেটা পাবে সেটা হচ্ছে সকল লেকচার শীট ও নোট। তারপর চার নম্বর যেটা পাবে সেটা হচ্ছে অধ্যায়ভিত্তিক পরীক্ষা দিয়ে নিজেকে যাচাই করার সুযোগ। হ্যাঁ, তুমি যদি হচ্ছে পরীক্ষার আগে নিজে নিজে পরীক্ষা দিয়ে যদি নিজেকে যাচাই না করো, তাহলে সেক্ষেত্রে তুমি দেখবে যে পরীক্ষায় তোমার পরীক্ষা ক্ষেত্রে তোমার কিন্তু কনফিডেন্সটা আসবে না। মানে তোমার আত্মবিশ্বাসটা বাড়ানোর জন্য এবং তোমার যাতে কোনো ধরনের পরীক্ষা নিয়ে ভয়ভীতি কাজ না করে, এই কারণে তোমার পরীক্ষার আগে, তোমার টেস্ট পরীক্ষা আর ফাইনাল পরীক্ষার আগে তোমাকে নিজে নিজেই পরীক্ষা দিয়ে অথবা আমাদের গ্রুপে যুক্ত হয়ে পরীক্ষা দিয়ে তুমি নিজেকে নিজে যাচাই করতে পারলে তাহলে তোমার পরীক্ষা নিয়ে আর কোনো ধরনের তোমার হচ্ছে হতাশাগ্রস্ত হতে হবে না, চিন্তা করতে হবে না, ডিপ্রেশনে ভুগতে হবে না। হ্যাঁ, তোমার কনফিডেন্সটা অনেক হাই লেভেলে হয়ে যাবে। তো আমি তোমাদের সবাইকে অনুরোধ করব, যারা হচ্ছে এসএসসি পরীক্ষা দিবা এবং যারা হচ্ছে দাখিল পরীক্ষা দিবা, তোমরা হচ্ছে খুব দ্রুত আমাদের গ্রুপে যুক্ত হয়ে যাও মাত্র একশো টাকা দিয়ে। এটা হচ্ছে বাংলাদেশের কোথাও পাবে না এবং বাংলাদেশের এটা আমার জানা মতে এই রকম কোনো ধরনের কোর্স কোথাও করাচ্ছে না বা করায়নি বা করা করাবে না, ঠিক আছে। আমরা হচ্ছে তোমাদেরকে জাস্ট এটা দিচ্ছি হচ্ছে কারণ হচ্ছে অনেকগুলো স্টুডেন্ট আমরা গ্রুপে যুক্ত করতে চাই, কারণ অনেকগুলো স্টুডেন্ট যখন হবে তখন আমরা এই কোর্সটা তোমাদেরকে করাতে, তাহলে সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না, আমরা পরিশ্রম করতেও আমাদের তেমন সমস্যা হবে না। আমরা চাচ্ছি যে আমাদের মূলত আমরা কেমন পড়াই এটা তোমাদের কাছে তুলে ধরা, এটাই হচ্ছে আমাদের মূল বিষয়। তো তোমরা যারা এখনও মানে কি এখনও হচ্ছে তোমরা আমাদের প্রাইভেট গ্রুপে যারা যুক্ত হও না তারা দ্রুত যুক্ত হয়ে যাও। তো প্রাইভেট গ্রুপে যুক্ত হওয়ার জন্য তোমরা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারো। তুমি যদি এসএসসি দুই হাজার পঁচিশ সালের শিক্ষার্থী হয়ে থাকো তাহলে তুমি মেসেজ করবে হচ্ছে এসএসসি দুই হাজার পঁচিশ থেকে একটা হোয়াটসঅ্যাপে মেসেজ দিলেই আমি বুঝতে পারবো যে তুমি আমাদের প্রাইভেট গ্রুপে যুক্ত হতে চাচ্ছ। তারপর হচ্ছে তুমি যদি দাখিল পরীক্ষার্থী হয়ে থাকো তাহলে তুমি হচ্ছে দাখিল দুই হাজার পঁচিশ লিখে আমাদের হোয়াটসঅ্যাপ এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিবে, তখন আমি বুঝতে পারবো যে তুমি দাখিল দুই হাজার পরীক্ষার্থী দুই হাজার পঁচিশের পঁচিশ সালের পরীক্ষার্থী, তুমি আমাদের কোর্সে ভর্তি হতে চাচ্ছ, এটা আমি বুঝতে পারবো। তো যারা এখনও আমাদের প্রাইভেট গ্রুপে যুক্ত হও নাই বা আমাদের প্রাইভেট গ্রুপে হচ্ছে ভর্তি হও নাই তারা দ্রুত ভর্তি হয়ে যাও। আর আরেকটা বিষয় তোমাদের জন্য আমি এখানে বলে রাখি, সেটা হচ্ছে যে আমাদের এই প্রাইভেট গ্রুপে যদি তুমি যুক্ত হও বা আমাদের প্রাইভেট গ্রুপে যদি তুমি ভর্তি হও, তাহলে তোমার জন্য আরও একটা এক্সট্রা সুযোগ সুবিধা রয়েছে। সেটা হচ্ছে যে তুমি গণিত হোক, ইংরেজি হোক, বাংলা, আইসিটি, যে কোনো বিষয়ে তোমার যে কোনো সমস্যা আমাদের যেই প্রাইভেট গ্রুপ মানে কি আলাদা একটা গ্রুপে তোমাকে অ্যাড করা হবে, সেই গ্রুপে তুমি হচ্ছে পোস্ট করতে পারবে, সেই গ্রুপে তুমি তোমার সমস্যা সমস্যাগুলো শেয়ার করতে পারবে এবং সেই তোমার সমস্যার উপর ভিত্তি করেই আমরা হচ্ছে তোমাদের সমস্যাগুলো সলভ করার সলভ করে দিব। হ্যাঁ, তো এক কথায় বলতে গেলে তোমার যে কোনো বিষয়ের যে কোনো সমস্যা নিয়ে আমাদের কাছে শেয়ার করতে পারবে এবং পোস্ট করতে পারবে। এবং যারা হচ্ছে তোমরা কি তোমাদের বিষয়গুলো তোমরা যা যা জানো, যা পোস্ট করতে চাও এবং হচ্ছে তোমরা যা তোমাদের সমস্যাগুলো শেয়ার করতে চাও সব কিছু তোমরা পোস্ট করতে পারবে। হ্যাঁ, পোস্ট করার মাধ্যমে আমরা তোমাদের এই সমস্যাগুলো দেখব এবং সেগুলোর উপর সেগুলোর উপর ভিত্তি করে আমরা সলভিং ক্লাস নিব ইনশাল্লাহ। তাহলে সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর যারা এখনও কোর্সে আমাদের প্রাইভেট গ্রুপে মাত্র একশো টাকায়, আবার বলতেছি মাত্র একশো টাকায় আমাদের প্রাইভেট গ্রুপে যারা এখনও যুক্ত হও নাই তারা দ্রুত যুক্ত হয়ে যাও। তাহলে হোয়াটসঅ্যাপে মেসেজ দাও এখনই।